ছুটি কাটাইতে চলে আসলাম নন্দন পার্কে। দেখেন নন্দন পার্কের ভিতরে দৃশ্য। আপনারা যারা এখনও নন্দন পার্কে আসেন নাই তারা আসতে পারেন, এখানে ফ্যামিলি সহ তাদেরকে নিয়ে ঘুরে যেতে পারেন। সামনে একটা ঝর্ণা দেখেন কত সুন্দর। এখানে আমরা কয়েকটা পিক তুললাম, তারপর আপনাদের সঙ্গে কিছু রাইড শেয়ার করব। তো প্রথমত আমরা কেবল কারে উঠলাম। দেখতেই পাচ্ছেন কেবল কারে ওঠার পর আমাদের অবস্থা। এখানে আমরা ওমা গোমা এটা দিয়ে আবার দৌড় দিল আমাকে সামনে দিয়া, ওই দিয়ে আমাকে আগে যাইতেছে গা। এখন আমরা প্যাডেল বোটে উঠবো। প্যাডেল বোটে উঠে প্যাডেল বোট চালাইতেছি। প্যাডেল বোট চালাতে চালাতে ক্লান্ত হয়ে গেলাম। প্যাডেল বোট চালাইতে অনেক মজা, দেখেন কি স্পিডে চালাইতেছি আমি। তারপর এটা শেষ করে আমরা যে রোলার কোস্টারে চলে আসলাম। রোলার কোস্টারে ওঠার পর দেখি মাথাটা কেমন যেন একটু ঘুরতেছে। বাচ্চারা তো অনেক এনজয় করতেছে, ওদের সঙ্গে আমিও একটু ছোট মানুষের মতো হয়ে গেলাম। তো ঘুরতেছি রোলার কোস্টারের পরে এখানে আবার দেখি এটা ডিম, ডিমের মতো লাইন ধরলাম, লাইন ধরে টিকিট কাটলাম। টিকিট কাটার পর এখানে সিরিয়াল দিয়ে উঠতে হবে ভিতরে। এটা দেখে আরও মাথা ঘোরাবে, ওমা এটা দিয়ে আবার ডিস্কো ডান্স। তো এখানে একটু ডিস্কো ডান্স করে নিলাম, সবার সঙ্গে এনজয় করলাম। প্রথমত ভয় পেয়ে গেছিলাম, ভূতের মতো শব্দ আওয়াজ, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে গেল। দুইটা আপু আসতে অনেক ভয় পাচ্ছিল, পরে আমি বললাম যে আসেন ভিতরে আসেন, কোনো সমস্যা নাই, চলেন ডান্স করি। সবাই মিলে ডান্স করলাম। ডান্স করা শেষে এখন দেখি এটা আবার কি, ওমা আমার দিয়ে আবার বেল টেল বাইন্ধে দিতেছে। আপনারা কি দেখছেন সার্কাস? এই দেখেন আমি সার্কাস খেলা দেখাই, তারের উপর দিয়ে কেমনে আমি সাইকেল চালাই। এখন সামনের দিকে চলে গেলাম, আবার দেখি পিছন দিকে আসি। এই দেখেন পিছন দিকে কেমনে আসি। ও মামা এইটুকুই শেষ, এটা আবার কি, ওরে বাপরে বাপ, আমার দিয়ে বেল দিয়ে বানতাছে। বেল দিয়ে বান্ধার পর আমার প্রথমত ভয় লাগছিল, পরে ভাবলাম এটা জিপ স্লাইড, এখানে রিস্ক হয়ে যাবে, আমারে এই জন্য বেল দিয়ে বানতেছে ঠিক মতো যাতে আমি পড়ে না যাই। তো বানতেছে, আমি বললাম ঠিক আছে টাইট করে বান্ধেন সুন্দর, কোনো সমস্যা নাই, শক্ত করে বান্ধিয়েন যাতে পড়ে না যায়। পাড়ার মতো উপরে উঠতেছে দেন কেমনে, কোনো ভয় নাই। সবাই ভয় পাইছে, আমি ভয় পাই না, আমি আমি একা একা উপরে উঠতেছি। উপরে উঠে এক পর্যায়ে চলেই গেলাম। এখন দেখতেছেন উপরে ওই যে তার, তার দেখা যাচ্ছে, ওই তারের উপর দিয়ে আমি চলে যাব এই প্রান্ত থেকে ওই প্রান্ত। মাঝখানে যদি পড়ে যাই তাহলে শেষ। আপনারা যারা ভয় পান তারা এখানে ওঠার দরকার নাই। ওই তারটার উপর দিয়ে আমি চলে যাব। এটা শেষ করে আমরা ওয়াটার ওয়ার্ল্ডে যাব। এই যে দেখেন ওয়াটার ওয়ার্ল্ড, নন্দন পার্কের ওয়াটার ওয়ার্ল্ড অনেক সুন্দর। এটা সুইমিং পুল, সুইমিং পুলে মিউজিক চলতেছে। এখন আমরা ডান্স করব, গোসল করব, সব কিছু এনজয় করব।
দেখেন কত সুন্দর নীল পানি। ছোটবেলায় দেখছি নীল পানি অনেক সুন্দর। আসলে এটা তো নীল পানি না, টাইলস করা নীল পানি, যার কারণে নীল পানি দেখা যায়। এখানে বাচ্চারা অনেক এনজয় করতেছে। দেখেন বাচ্চাদের খেলার জন্য এটা ওয়াটার স্লাইড। এখানে বাচ্চারা স্লাইড দিতেছে, পানি অল্প, সমস্যা নেই। ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন রেইন ডান্স, ওইখানে রেইন ডান্স করে, বৃষ্টি ছাড়ে, বৃষ্টি ছাড়ার পর মিউজিক দেওয়ার পর এখানে ডান্স করা হয়। তো ওইখানে একটু পরে যাই ডান্স করব। আমরা সব কিছুর প্রস্তুতি নিয়ে আসছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখানে দেখেন আপুরা কেমন পিছলা খাইতেছে, পিছলা খাইয়া উল্টে পড়ে যাইতেছে। ওরে বাপ রে বাপ, আমিও পিছলা দিতেছি এনো। আমি এখন ডান্স করব। দেখেন ডান্স শেষে আমরা চলে যাব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।